মধ্যবিত্ত জীবন সে এক অদ্ভুত সিম্ফনি। প্রভাতের আলো ফোটার আগেই মা ঘুম ভাঙান, চুলে ফুটতে থাকে পাতলা দুধ। বাবা তাড়াহুড়ায় রওনা হন অফিসের দিকে, হাতে থাকে পুরনো ছাতা আর মনে অনিশ্চয়তার বোঝা। এই ঘরগুলো স্বপ্ন গড়ে, আবার ভেঙেও দেয়। ছোট্ট সন্তান নতুন খাতা পেলে আনন্দে লাফায়, কিন্তু তার মায়ের চোখের কোণে জমে ওঠে উৎকণ্ঠা, পরের মাসের ফি কি সময় মতো দেওয়া যাবে? বাবার ক্লান্ত দৃষ্টি যেন প্রতিদিন বলে, আজও আমি টিকে আছি, কাল থাকবো কিনা জানি না। মধ্যবিত্তের সুখ বড় ক্ষুদ্র। একটা নতুন জামা উৎসবের, অথবা একটা ছুটি নিয়ে গ্রামে ফেরা, কিংবা সবার সাথে বসে রাতের শেষে গরম ভাত খাওয়া। তাদের দুঃখ নীরব। বাজার থেকে ফিরে যখন দাম শোনে, তখন বুকের ভেতরে জমে ওঠা দীর্ঘশ্বাস কারো কানে পৌঁছায় না। তবুও এই শ্রেণী সবচেয়ে সহনশীল। তারা স্বপ্ন দেখে, আবার বাস্তবতার কাছে মাথা উনত করে। তারা হার মানে, আবার পরের দিন ভোরে দাঁড়িয়েও যায়, কারণ তারা জানে জীবন মানে কেবল ভোগ নয়, সংগ্রাম ও সৌন্দর্যের অংশ। হয়তো ইতিহাস তাদের নাম মনে রাখবে না, কিন্তু তাদের ঘামের ফোঁটায় দাঁড়িয়ে থাকবে সমাজের বহুল অট্টালিকা। তাদের অশ্রুই হলো সভ্যতার নীরব মহাকাব্য। তাই বলি, মধ্যবিত্ত মানেই হেরে যাওয়া নয়, বরং প্রতিদিনকে হারিয়েও আবার উঠে দাঁড়ানোর অদম্য সাহসের নাম।